শোনো শোনো শোনো, বলছি কি, আমার একটা ধাঁধার উত্তর দাও তো।
কি? বাজে ধাঁধা ধরি না, আমি দেবো না।
কি বাজে ধাঁধা? আমি তো এখনো ধরিনি, আমি কি তোমাকে বলেছি বাজে বাজে প্রশ্ন?
সবসময় খারাপ খারাপ ধাঁধা ধরো আর লোকে আমার বাজে বাজে কথা কয়।
তুমি বাজে উত্তর সবসময় বাজে উত্তর ভাবো কেন? আমি কি
আমি কেন লোকের কথা শুনতে যাবো? তুমি বাজে প্রশ্ন ধরো কিসের জন্য?
বাজে প্রশ্ন নয়, আজকে একদম একটু বাজে না, একদম নেগেটিভ ভাববা না, পজিটিভ।
ভালোবাসতো
হ্যাঁ পজিটিভ উত্তর, পজিটিভ উত্তর, প্রশ্নটা ওই উত্তরটা তোমার পজিটিভ দিতে হবে, প্রশ্ন পজিটিভ। আমি কখনো বাজে উত্তর বাজে প্রশ্ন ধরি না। তুমি একদিনও দেখেছো উত্তরটা বাজে হয়?
বাজে কমেন্ট করবে না তো?
উত্তরটা কি বাজে হয় তুমি একদিনও দেখেছো? তুমি তো শুধু বাজে উত্তর দাও।
বাজে মতনই তো প্রশ্নটা হয়, তাহলে উত্তর কেমন কেমনি পাবে তুমি?
না, বাজে উত্তর দিলে হবে না। শোনো, তুমি যদি আজকে এই প্রশ্নের উত্তর দিতে পারো, তুমি আমার থেকে দুশো টাকা গিফট পাবে, ঠিক আছে?
দেবা দুশো টাকা?
অবশ্যই দেবো, কিন্তু উত্তর সঠিক দিতে হবে।
সত্যি কথা?
নেগেটিভ আছে আছে, হ্যাঁ পকেট হাত দিচ্ছে, দাঁড়াও, আমি বলেছি দেবো দেবো, নেগেটিভ উত্তর দিলে হবে না, ঠিক আছে?
কই পকেটে টাকা আছে দেখি। ঠিক আছে
শোনো তাহলে রেডি?
ধরো। হুম
বুদ্ধি খাটিয়ে বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
বলো, মেয়েদের মেয়েদের সামনে মেয়েদের সামনে কোন জিনিস বড় হয়ে গেলে তাদেরকে দেখতে খুব বাজে লাগে?
হুম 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 তুই বলে তুমি বলে বাজে প্রশ্ন ধরবা না বলো। এটা কি প্রশ্ন ধরলা?
এটা বাজে প্রশ্ন?
এটা কি প্রশ্ন তুমি আমাকে ধরলা কও তো?
এটা কি বাজে প্রশ্ন?
আরে বাজে প্রশ্ন ধরতে কি প্রশ্ন? মেয়েদের
সামনে কোন জিনিস বড় যদি বড় হয়ে যায় তাদেরকে দেখতে খুব বাজে লাগে, বলো কি বাজে লাগে দেখতে?
মেয়েদের মেয়েদের কোন জিনিস দেখলে আমি বলতে পারবো না, তুমি
বড় হয়ে গেলে বাজে লাগে। সামনে সামনে, তাও কিন্তু সামনে, মেয়েদের সামনে মেয়েদের সামনে কোন জিনিস বড় হয়ে গেলে তাদেরকে দেখতে খুব বাজে। শোনো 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 শোনো,
দেবো না উত্তর, আমি উত্তর দেবো না।
হ্যাঁ টাকা দুশো টাকা, আমি বারবার বলছি নেগেটিভ নয়, পজিটিভ উত্তর।
তুমি বাজে প্রশ্ন ধরছো, আমার লজ্জা লাগে।
আমি তোমাকে বাজে উত্তর ধরিনি। এ দেখো শোনো, তোমাকে আমি বাজে প্রশ্ন ধরবো কেন? তাহলে বাজে কমেন্ট করবে, আমারই তো খারাপ লাগবে, তাই না বলো? খারাপ লাগবে না?
তাহলে বাজে মতন প্রশ্ন হলো, উত্তরটা তো বাজেই হয়।
আমারই তো খারাপ লাগবে যে দেখো বাজে বাজে
তুমি আগে বলো এটা বাজে হয় না? বাজে হয় না?
নো না, এটা উত্তরটা উত্তরটা একদম পজিটিভ উত্তর, কোনো বাজে উত্তর নেই।
আমার আমার বলতে লজ্জা লাগে, শরম করে আমার।
আচ্ছা তুমি, তোমার মনে কি কোনো ভাবনা এসছে কি?
আছে আছে
হ্যাঁ তা বলো দেখি, হয় নাকি? কি বললো শুনতে তো পেলাম না। ওই তো এমন কোনো উত্তর নয় যেটা বলা যাবে না, ঠিক আছে?
বেলুন।
ও বেলুন ফেলুন হবে না, তুমি সঠিক উত্তর যদি দিতে পারো তো দাও, নাহলে দুশো টাকা পাবে না।
তাহলে কি হবে?
দেখো
কি হবে? কি হবে?
সামনেই থাকে, মেয়েদের সামনেই থাকে, সামনেই থাকে, বড় হয়ে গেলে দেখতে খুব বাজে লাগে।
সামনেই থাকে? তাহলে দেখানি সামনে কি আছে আমার। বড় হয়ে গেলে পরে দেখতে ভালো লাগে না। ভুড়ি
বলো সে উত্তরটা বলো,
ভুড়ি ভুড়ি।
তোমার এই উত্তরটা কি নেবো?
হ্যাঁ আমার আর মাথায় আসছে না। তুমি বললা এইটা না, তাহলে এইটাও না, তাহলে কোনটা? সামনেই থাকে।
সামনে থাকে, নেবো নেবো উত্তর নেবো, তোমার উত্তর নেবো।
নিমকি।
আরে বড় হয়ে গেলে বাজে লাগে,
আমি পারবো না এটা বলতে, পারবো না, পারবো না।
তার মানে তুমি তুমি
ক্যামেরা অফ করে জাগে, আমার টাকা নেবো।
আচ্ছা শোনো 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 শোনো, তাহলে উত্তর উত্তর শুনে যাও।
হ্যাঁ বলো বলো।
তাহলে তোমার তুমি বলতে পারলে না, তাই তো?
না হ্যাঁ
পারলে না কিন্তু, আবার পরে বললে না কিন্তু আমাকে দুশো টাকা দিলে না।
আচ্ছা উত্তরটা তো শুনি।
না শোনো, পরে কিন্তু বলতে পারবে না দুশো টাকা দিলে না।
আমি তো পারি না,
আচ্ছা তুমি পেরেছো কি পারোনি?
না পারি না, বলো।
আচ্ছা তাহলে আমার উত্তর শোনো, মেয়েদের সামনে কোন জিনিস বড় হয়ে গেলে তাদেরকে দেখতে খুব বাজে লাগে? সেটা হচ্ছে মেয়েদের পেট, ভুঁড়ি ভুঁড়ি।
এই আমি বলছি, আমি বলছি সর এখান থেকে।
সেটা বড় হয়ে গেলে, বড়, আমার কথা শোনো, সেটা বড় হয়ে গেলে বড় হয়ে গেলে তাদেরকে দেখতে খুব বাজে লাগে, পেট সামনে উঁচু হয়ে থাকে।
এই আমি বলছি ভুল,
তুমি বলছো, তুমি, আমি তো বললাম তোমার এই উত্তরটা কি নেবো, তুমি বললে না, না হয়নি, হবে না, হবে না, হবে না, হবে না।
আমার সঙ্গে চিটিং করো, আর কোনোদিনও উত্তর দেবে না।
স্যার।